গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 8:30 মতো বাজে। 8:30 নয়, 8:30 মতো নয়, 8:30টাই বাজে। তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর অনেক আগে থেকে ব্লগটা স্টার্ট করার ইচ্ছা ছিল, তবে সকালবেলা না মেয়েকে স্কুল দিয়ে আসলাম, মানে ওদের দুজনকে স্কুল পৌঁছে দিয়ে এসে ছুটতে ছুটতে বাড়িতে এসেছি 7টা বাজে, 7টা 5 মতো বাজে। তারপরে এসে চেঞ্জ করে একটুও বসিনি, ওই 1 ঘন্টার মধ্যে ঘরের আমার প্রচুর কাজ হয়ে গেছে। কারণ বুঝতে পারছো, আবার মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে, এর মধ্যে উজ্জ্বলকেও স্নান দান করিয়ে যেতে হবে, তো লেট হয়ে যাবে। তো যে কারণে সব দিক ম্যানেজ করতে গেলে আমাকে রেস্ট করলে হবে না। মানে এখন রেস্ট বলতে জীবনে আর কিছুই নেই, এখন শুধু খাটতে হবে, কাজ করতে হবে, প্রচুর প্রচুর কাজ করতে হবে ফুল এনার্জি নিয়ে। কারণ অসুস্থ হলেও হবে না, সব দিকে ম্যানেজ করতে হবে। এটাই হচ্ছে আমার জীবনের মানে রুলস বলতে পারো, প্রতিজ্ঞা বলতে পারো, যাই হোক বলতে পারো, নিজেকে প্রমিস করেছি সেটাও বলতে পারো। কারণ উজ্জ্বলকে ভালো রাখতে হবে আর মেয়েকে মানুষ করতে হবে, এই দুটো ছাড়া আমার জীবনের আর কোনো লক্ষ্য নেই। হ্যাঁ, অবশ্যই এখন আরও অনেক কিছু কিছু জিনিস মাথায় আছে, তবে সেগুলো আমার লক্ষ্য নয় ঠিকই, কারণ নিজের প্রিয় মানুষগুলোর থেকে জীবনের লক্ষ্য আর বেশি কিছু হতে পারে না। টাকা পয়সা, বাড়ি ঘর, এগুলোর থেকেও নিজের প্রিয় মানুষগুলো আলাদা, মানে অনেক আগে। হ্যাঁ, অবশ্যই বেঁচে থাকতে গেলে, ভালো থাকতে গেলে তো সবই দরকার আছে। যাই হোক, চলো সকালবেলা অনেক জ্ঞানের বাণী দিয়ে দিলাম। এসে এখন এডিট করছিলাম। গতকাল রাতে বললাম যে ভিডিওতে ভয়েস দিতে পারিনি, সেই ভিডিওর ভয়েস ওভার আমি এখন বসে বসে দিলাম। আর ভিডিও এখনও এক্সপোর্ট করিনি, তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। এই তো তোমাদের সাথে কথা বলে আমি একটু ফ্রেশ হব। ফ্রেশ হয়েই আছি, তবে ওষুধ খেতে হবে। আর এমনি সকালবেলা হাত মুখ সব যা ধোয়ার ধোয়া হয়ে গেছে। ওষুধ টষুধ খাবো, খেয়ে এক কাপ চা খাবো। না, তারপরে 8:30 বাজে তো, ওই তোমার 9টার মধ্যে ভিডিওটা আপলোড হয়ে যাবে, অসুবিধা হবে না। এতক্ষণ বসে বসে তোমার ভয়েস ওভার দিলাম, দিয়ে সেটাকে মিউজিক টিউজিক অ্যাড করে যেভাবে করে আর কি সেভাবে করলাম। গতকাল রাতে ভিডিও যে লাস্টের পার্টটুকুনি করেছিলাম সেটা আবার অ্যাড করলাম, ওটা অ্যাড করা হয়নি। তো এই কাজ সকাল থেকে উঠে মানে তড়িঘড়ি করে এত কাজ থাকে না, মেয়ের জামা কাপড় গোছানো, নিজে কি জামা কাপড় পরবো সেই জামা কাপড় আলমারি থেকে টেনে বের করা, এদিকে আবার কাজের মধ্যে থাকলে বিভিন্ন জিনিস খুঁজে পাই না, কখনো টাই হারিয়ে গেল, বেল্ট হারিয়ে গেল, এই মা রুমাল খুঁজে পাচ্ছি না, ও মা জলের বোতল কোথায় রেখেছো, ও মা টিফিন দাও। টিফিন করলাম, রেডি করলাম, কালকে বলেছিল মা একটু ডিম টোস্ট দিও, কারণ এখন না আমি ফল টল দিই আর ডিম সেদ্ধ দিই, এইসবই দিই। ডিম সেদ্ধ প্রতিদিন না দিতে পারলে ফল দিয়ে দিই বা একটু রুটি টুটি করে দেওয়ার চেষ্টা করি, কারণ গরমকালে ভীষণ গ্যাস অম্বল, শরীর খারাপ, বমি টমি হওয়ার চান্স থাকে। যত হালকা খাবার খাবে তত শরীর ভালো থাকবে। তো ওই কালকে নাচের থেকে আসার সময় একটা কিউবি এনেছিলাম ওর জন্য, একটা কিউবি এনেছিলাম, একটা বললো মা ড্রাগন নেবে, একটা ড্রাগন এনেছিলাম। ওই দুটো ফলই নিয়েছে 140 টাকা। বাপরে বাপ, ভাবা যায়। তো ওই কিউবিটা কেটে দিয়েছি, আর একটু ওই কি বলে ডিম টোস্ট বায়না করেছিল, ডিম টোস্ট দিলাম ছোট্ট একটা বক্সের মধ্যে, ওই টিফিন কারির মধ্যে ছোট্ট একটা বক্সে করে সস দিলাম। এই হচ্ছে টিফিন সকালের। দিয়ে পৌঁছে দিয়ে ভদ্রমহিলাকে, তারপরে নিজে বাড়ি এসে সব কাজ করে এখনই বসেছি, বুঝেছ? চলো পরে কথা বলছি, ভিডিওটাকে তোমাদেরকে পৌঁছে দিই, তারপরে। ভিডিওর কাজ কমপ্লিট হয়ে গেছে যেটুকুনি হওয়ার। আর ঘরে না লেবু ছিল না একদম, মানে কিছু যে খাবো, ছাতু টাতু খাবো, এই জন্য ছাতু খেতে পারি না, লেবু থাকে না বলে। লেবু ছাড়া ছাতুর ওই ঘোল বানিয়ে খেতে একদম ভালো লাগে না। একাটি এই শাক নিয়ে আসলাম, যেদিন বাড়ি গেছিলাম সেদিন আমার দিদি দেখাচ্ছিল আমাদের এই জমিতে কত শাক হয়েছে, তো তুলে আনতে আর সময় পাইনি, এদিক ওদিক যেতে যেতে না মানে আর সময় আর হয়নি। এটা হচ্ছে তোমার ওই কি বলে হিঞ্চে শাক, যে বড়া খায় না হিঞ্চে শাকের, সেই হিঞ্চে শাক। আমার মা অনেক রকমভাবে রান্না করতো, মাছ দিয়ে করতো, মনেই হতো না তিতো, বড়া করতো, ভাজা করতো। আর এই দুটো গন্ধরাজ লেবু নিয়েছি, 10 টাকা করে নিয়েছে এক একটা, জানি না রস হবে কি না, তবে এমনি যে লেবু হয় পাতি লেবু, সেই পাতি লেবু দেখলাম একদম ছোট ছোট, মানে এর 4 ভাগের 1 ভাগ, তবে ভালো গন্ধ বেরিয়েছে। রস হোক আর না হোক একটু গন্ধ হলেই তাও হয়। এই যে এক শাক এনেছি বড়া খাওয়ার জন্য, আর দুটো লেবু নিয়ে আসলাম। আর বাসন মেজে নিয়েছি সকালবেলা, সব বাসন মাজা হয়ে গেছে। প্লেট রাখতাম যেটা থালা প্লেট, সেটা ঢুকিয়ে রেখেছিলাম, আবার বের করলাম কালকে আবার, কারণ অসুবিধা হয় এক তো বাসন রাখতে না, তারপরে আবার সে কাপড়ের ওপর রাখতে হয়, কাপড় না পেলে আমার নাইটিগুলোই এই করে করে নষ্ট হয়ে যাচ্ছে। তো পুরোনো নাইটি যদি ব্যবহার করি তাও ওগুলো থাকলে অন্য কাজে লাগবে। আর এখন চা বসাবো, একটু আদা দিয়ে চা খেয়ে মাথাটা ঠান্ডা করিয়ে দিই। আজকের ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা রয়েছে। চা খাওয়া হয়ে গেছে, ছাদে আসলাম। ছাদে এসে একটা জিনিস দেখেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এত ভালো লাগছে দেখে, মানে দীর্ঘ দিনের অপেক্ষার পর আজকে এই মুহূর্ত দেখতে পারছি। কি বলতো, দেখো আমাদের মানে এত ফুল এসেছে, ভর্তি হয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় এরকম ছোট ছোট গুটি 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 ফুল দেখতে পারবে। আর আসছে, মানে সবে আসা শুরু হয়েছে। ড্রাগন ফুল, মানে ড্রাগন ফল হবে, তবে পিঁপড়ে ধরে যাচ্ছে কেন বুঝতে পারছি না।
আরও হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখেছো ছোট ছোট এখানে প্রত্যেকটা মানে আগায় আগায় তোমার ফুল এসছে। এবছর ড্রাগন ফল হবে তাহলে। আমার মেয়ে তো দেখে যা খুশি হবে, ও অপেক্ষা করে রয়েছে কবে ড্রাগন হবে। বেশ সুন্দর লাগছে। ওই পাশেরটা হয়েছে কিনা জানি না, হয়েছে অবশ্যই। চলো ছাদে গিয়ে একটু দেখে আসি। আর আমাদের বরবটি গাছটা একটা দুটো বরবটি হয়েছে, সবসময় ছিঁড়ে নিয়ে যাবো। এই দেখো ছিঁড়েই গেছে, দুটো দুটো হয়েছে। আগের দিন পেরে ভাজা করেছিলাম, মানে ভাজার মধ্যে দিয়েছিলাম। আর এখন এদের চেহারা পাল্টে গেছে, আগে যেরকম লম্বা লম্বা হচ্ছিল এখন বেটে বেটে হচ্ছে। পেকেওছে কয়েকটা, যেগুলো পেকেছে থাক, আবার গাছ লাগানো যাবে। আর নেই। ও এদিকে আবার ফুলও এসছে, আবার ফুল এসছে। চলো দেখি ওপরের গাছটায় হয়েছে কিনা, সেটাই দেখবো আমি। এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এগুলো বোধহয় করবি, রক্ত করবি। আর আমাদের কামরাঙা গাছে ফুলে ফুলে ভর্তি, মানে শুধু কামরাঙা হবে এবছর কি পরিমাণে দেখো ফুল এসছে, দেখেছো? লাল লাল এগুলো সব ফুল, পুরো গাছে একদম ফুল ফুলে ভর্তি হয়ে গেছে চারিদিকে। ভালোই হয়েছে, দুটো একটা ফল গাছ টল গাছ থাকলে না এগুলো খাওয়া যায়। জামরুল গাছের এখনো কোনো খবর নেই, তবে আমি এই ড্রাগন গাছটা দেখবো, এটার মধ্যে ও এটাও হয়েছে। এই দেখো এটা ফুল এসছে, মানে ফুল এবার হবে ড্রাগন। এটাই দেখার ছিল। চলো আমার সময় হয়ে গেছে, বরমশাইকে ওঠাতে হবে। নিচে গিয়ে গাছপালা সব জল টল দিয়ে তারপরে রান্নাঘর গোছানো মোছা, মানে এই দোতলার না ছাদের ওপরে, দোতলার তো হয়েই গেছে আমাদের, আর এই ছাদের ওপরে রান্নাঘরে সব মোছানো গোছানো ঘরদোর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। এই যে উনুন পরিষ্কার লেপে পুছে রেডি, এদিকে বাসন কোসন সব মেজে এদিকে গুছিয়ে রেখেছি। আর এদিকটা থেকে না হাওয়া দেয় খুব, ওই জন্য সব বদ্ধ, তবে রান্না করতে গেলে খুব মুশকিল হয়, পুরো একদম দম আটকে আসে। হ্যাঁ হাওয়াও দেয়, যেদিন হাওয়া দেয় সেদিন তো ভালোই হাওয়া দেয়। এদিকে এই ড্রাগন গাছটাতেও ফুল এসছে, ওই দেখো, বুঝেছো?
মানে এবার হবে ড্রাগন, এখন তো সিজন বোধহয়, বর্ষাকালে হয়। এত তাড়াহুড়ো লেগে যায় না সব কাজ করতে করতে, তোমাদেরকে কি বলবো, মানে তার মধ্যেও হাসি মুখে তোমাদেরকে এই কথাগুলো বলছি। যাই হোক চলো, মেয়েকে নিয়ে আসলাম, মেয়েকে সবে খেতে দিলাম, চেঞ্জ করিয়ে দিলাম, এখন খাচ্ছে। আর আমি এই সবে আসলাম, এসে বাসন টাসন এখনও কিছু গোছানো হয়নি, তার মধ্যে আবার বাসন পড়ছে। এই যে প্রেশার কুকারে মেয়ের ভাত করেছি ওই জন্য, এখন উজ্জ্বলকে খেতে দেবো, আমি খাবো। ওকে বললাম ছাতু খেয়ে নাও, কারণ লেবু এনেছি তো ওই জন্য। আর এই যে লতি নিয়ে আসলাম, অনেকটা লতি, 2 কিলো লতি রয়েছে এখানে। আর এখানে রয়েছে পেঁয়াজ, পেঁয়াজও বেশ অনেকটা রয়েছে। আর ঘরে তেল বাড়ন্ত হয়ে গেছিলো, তো আমি এই যে 2 প্যাকেট তেল নিয়ে নিলাম। এক প্যাকেট আনবো ভেবেছিলাম, তো যাই হোক 2 প্যাকেট এনে রাখলাম একেবারে, পরে আর চাপটা থাকে না তেল আনার। বাইরে প্রচণ্ড রোদ, ভাবছি কী করে রান্না করবো, আজকে ঘরেই রান্না করবো। ঘরে রান্না করলে সুবিধা হবে, কারণ আমি আগুনের পাশে যেতে পারবো না, কষ্ট হয়ে যাবে, ভীষণ পরিমাণে কষ্ট হবে। প্রচুর রোদ পড়েছে। খাওয়া হয়ে গেছে, এবারে যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো তো আবার সারতে হবে। তো দেখো সকালবেলা থেকে তো বাসন মেজেই চলেছি, আর এখন এই যে আরও কয়েকটা বাসন আছে সেগুলো এবার মেজে নিচ্ছি। তো রাতে বাসন মেজে রাখলে ভীষণ সুবিধা হয়, আর যেদিন রাতে মেজে রাখতে পারি না সেদিন সকালবেলা উঠে যে এত দুর্ভোগ হয় জানো না, বাসন মাজা, ঘর মোছা, জল ভরা, ছাদের বাসন পরিষ্কার করা, ছাদের ঘর পরিষ্কার করা, মানে এতটা কষ্ট হয়ে যায়। তার মধ্যে আবার মেয়েকে দিয়ে আসা, নিয়ে আসা, উজ্জ্বলকে স্নান করানো, মানে কাজের আর শেষ নেই। তার মধ্যে তো টাইম মতো মেয়েকে খেতে দিতে হবে। এবার দেখো যারা বাচ্চারা পড়াশোনা করে তাদের একটু টাইম মতো খাবার, ফল, জুস এগুলো তো দিতেই হয়, কারণ এটা আমি নিজেরই মনে হয় যে ওদের আজকে যদি যত্ন না করি তাহলে ওরা বড় হয়ে আমাদেরকে সেগুলো, দেখো রিটার্ন আমরা কেউই চাই না, কিন্তু বড় হবে কি করে, কারণ শক্তিটা তো দরকার, খাওয়া দাওয়া তো ঠিকঠাক করে করতে হবে, টাইম মতো তো খেতে দিতে হবে। আর তারপরে বর রয়েছে, ওকে খাওয়াতে হবে। সকালবেলা বলে যে তোমার কাজের জন্য কষ্ট হয়ে যায়, খাবার দিতে হবে না, কিন্তু এবার খাবার না খেলে ওরও তো শরীরে দেবে না বলো। সেই রান্না হতে হতে দুপুর বেজে যায় 3টে, মানে 2টো 3টে তো বেজেই যায়।
কম করে আর কি। তারপর ওদেরকে খাইয়ে দাইয়ে স্নান করা, কখনো কখনো ওদের দুজনকে খাওয়াতে গিয়ে আমি দুপুরে না খেয়ে থাকি। যাক, এদিকে দেখো আজকে একটু মাটন রান্না হবে। মাটন রান্না করে ওদের বাড়িতেও দিয়ে আসবো, আর আমরাও এদিকে সবাই খেয়ে নেবো। উজ্জ্বল অনেকদিন ধরেই বলছিল যে কণিকা একটা মাটন খাওয়াবে, কারণ অনেকদিন আগেই বলেছিল, খাওয়ানো হয়নি। আর লাস্ট খেয়েছিলাম বোধহয় ওই মাসে, তোমার ওই মাসি এসেছিল তখনই করেছিলাম সেই উদ্দেশ্যে, আর এমনি সেভাবে একটা করা হয় না। তো যাই হোক, এদিকে দেখো ওই বাসন টাসনগুলো সব মেজে এবার জায়গা মতো সব গুছিয়ে রাখলাম। জায়গার জিনিস জায়গায় থাকলে পরিপাটি করে দেখবে অনেক ভালো লাগে দেখতে। আগের দিন রান্নাঘরটা অনেক কষ্ট হয়েছিল গোছাতে গিয়ে, তারপরে কোমর পিঠ রাত্রেবেলা সে কি যন্ত্রণা, মানে কিছুতেই শুতে পারছি না, এত কষ্ট হচ্ছে। যাই হোক দেখো এদিকে দু বোতল যে, এই সরি দু প্যাকেট যে তেল এনেছিলাম সেগুলো এবার ঢেলে রাখছি। তো এই তেলের পটগুলো এই দুটো আলাদা করে করে নিয়েছি, এগুলোই মশলাপাতির ডিব্বা ছিল। তো আমার তেলের পট চেঞ্জ হতেই থাকে, আগে অনলাইন থেকে কিনতাম তো ওগুলো সেই নষ্ট হয়ে যেত, ফেটে যেত। তারপরে প্লাস্টিকের কিনেছিলাম অনেকবার, তখন তোমার ওগুলো গলে যেত আর ভীষণ নোংরা হতো, তেল চিটে হয়ে সেগুলো উঠতে চাইতো না। তো তারপরে এগুলোকেই দেখলাম যে না, একটু ঘষে দিলেই উঠে যায়, খুব একটা কষ্ট করতে হয় না। আর গতকাল যে ডাব এনেছিলাম দুটো, একটা কালকে ওদের দুজনকে দিয়েছিলাম ভাগ করে, অনেকটা জল হয়েছিল, একটাই হয়ে গেছিল দুজনের, আর আরেকটা রেখে দিয়েছিলাম, সেটা আজকে দিয়ে দিলাম দুজনকে ভাগ করে। আর সকালবেলা যে হিঞ্চে শাকটা এনেছিলাম সেই শাকটা এবার বাছতে বসেছি। ওদিকে মাংসটাকে না সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ ওই হড়বড়ি করে করতে গেলে সেদ্ধ না বসালে হয় না, ওই কষাতে কষাতে অনেক সময় চলে যায়। তো মাংসটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে দেখো ওই আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি। আর শাকটাকে বেছে না জল দিয়ে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, একটুখানি নুন জল দিয়ে ভিজিয়ে রেখেছি, পরে আবার ভালো করে আরেকবার ধুয়ে তারপরে বড়া করব। আর একটু কুচিয়ে নেবো ভাবছি শাকটা, না হলে মুখে পড়বে তো। তো ওই যে মেশিন আছে যেটা দিয়ে ওই কোচায়, সেটা দিয়েই কুচিয়ে নেব। আর রান্না করতে করতে আমি এদিকে ঘর মুছে নিচ্ছি, কারণ সকাল থেকে ওই মেয়েকে আবার স্কুল থেকে আনলাম, ওকে খাইয়ে দিলাম, আমার আর ঘর মোছা হয়নি, অনেকটা লেট হয়ে গেছে। আর ঘর টর মুছে রান্না করতে আসলে না আমার আরো বেশি লেট হয়ে যেত। তো এই যে ঘর মুছছি একটুখানি, আবার হাত মুছছি, গিয়ে হাত ধুয়ে টুয়ে মুছে আবার এসে একটু রান্না করছি, মানে এই অবস্থা আমার। নাকানি চোবানি খেয়ে আমাকে কাজ করতে হচ্ছে। তবে ঠিক আছে, বেশ ভালোই লাগছে, খারাপ কিছুই নাই। আর নিজের সংসার নিজের মতো করে যতটুকুনি করতে পারি, মানে স্বামী সন্তানের জন্য, সেটাই অনেক। তো তেজপাতাই নিচটায় রাখি, তেজপাতা নিয়ে আবার দিলাম। আর অনেকে খাসির মাংসের মধ্যে জিরে ফোড়ন দেয় না, তবে আমি একটু জিরে ফোড়ন না দিলে আমার ভালো লাগে না, তো আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিলাম। আর গোটা গরম মশলা তোমার বেটে নিয়েছি, একদম মশলার সাথে বেটে নিয়েছি, ওই জন্য আর গোটা গরম মশলা আলাদা করে দিলাম না। আর এই পেঁয়াজ ভেজে পেঁয়াজটাকে ভাজা বসিয়ে দিয়ে আবার এসছি ঘর মুছতে। তো চলো ঝটপট করে ঘরটা মুছে নিই, তারপরে দিকে রান্নাবান্নাগুলো করবো, মানে কমপ্লিট করবো একেবারে।
আবার খানিকটা মুছে আবার আসলাম রান্নার দিকে, না হলে পেঁয়াজ আবার পুড়ে যাবে। তো ঘর পুরো মোছা হয়ে গেছে, শুধু সিঁড়িটা মোছা বাকি আছে। তো সিঁড়িটা একটু পরে মুছবো, আগে মাংসটা বসিয়ে নিই, তারপরে সিঁড়িটা গিয়ে আবার মুছবো। আর ওদিকে ওই বড়ার জন্য প্রিপারেশন করতে হবে, না হলে দেরি হয়ে যাচ্ছে তো রান্না করতে। তো দেখো গোটা রসুন দিয়ে দিলাম, কারণ গোটা রসুন না দিলে না মাংস খেতে ভালো লাগে না। আর দিয়ে এবার এই সমস্ত মশলাপাতি দিয়ে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, আর মশলার পেস্ট করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার এই একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু দই দিলাম, কারণ টমেটো ঘরে নেই, টমেটো বাড়ন্ত হয়ে গেছে, সবজি বাজার সেভাবে একটা করা হয়নি। তো যাই হোক ওই দই ছিল হাতের কাছে, দইটা দিয়ে দিলাম। আর এবার মশলা খানিকটা কষিয়ে নিয়ে আলু দিয়ে দিচ্ছি, কারণ মাংস তো সেদ্ধ হয়ে গেছে, মাংস দেওয়ার সাথে সাথেই ফুটলেই হয়ে যাবে, খুব একটা বেশিক্ষণ লাগবে না। আর আলুটা তো সেদ্ধ করতে হবে, আলুটা কোনো রকমে ভেজেছি, কোনো রকমে না মানে 50% সেদ্ধ হয়েছে, আর বাকিটা সেদ্ধ করতে হবে আমাকে। তো ভাবলাম মশলার সাথে একেবারে দিয়ে দিই, তোমার ওই কষতে কষতে সেদ্ধ হয়ে যাবে। আর রসুনটাও সেদ্ধ করতে হবে। তো এই ভালো করে একটুখানি আগে ভাগেই রসুন আর আলুটাকে দিয়ে একদম মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, যাতে তাড়াতাড়ি করে তোমার মশলাটাও কষা হয়ে যায় আর আলুটাও সেদ্ধ হয়ে যায়। আর ওদিকে ভাতও প্রায় হওয়ার পথে, তো ভাতটাকেও এবার নামিয়ে নেব।
ভাত রান্না হয়ে গেছে এখানে, আর এখানে মাটনটা কষিয়ে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হোক একটু ভালো করে। আর আমি এদিকে একটুখানি তোমার লেবু শরবত করলাম। শরবত বলতে শুধু নুন দিয়েছি, নুন ছাড়া এর মধ্যে কিছু নেই, কারণ চিনি দিয়ে শরবত খেতে না খুব একটা ভালো লাগে না। ভালো লাগে, সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে নর্মাল খেতে ইচ্ছা করে। এটাকে একটু বসে বসে খাবো আরাম করে, তারপরে আবার গিয়ে ওই বড়াটা ভাজবো। তারপরে এই মাংস রান্না হলে আলাদা করে ওই বাড়িতে পাঠিয়ে দেবো। আর তারপরে মেয়েকে উজ্জ্বলকে খেতে দিয়ে আমি স্নান করতে যাব। এখন আর খাবো না, কারণ না রোদ্রের মধ্যে খেতে ইচ্ছা করে না, বড্ড অসহ্য লাগে। গরম যখন বেশি পড়ে যায় তখন খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। একমাত্র খেলেও তখন লেবু দিয়ে একটু ভাত, ছোটোবেলায় তো তেঁতুল দিয়ে ভাত খেতাম, আর লেবু এখন লেবু দিয়ে বা টক দই দিয়ে। আচ্ছা, কে কে খাবে চলে আসো, এরকম শরবত দরকার, না খেলে হবে না। মাংসটা প্রায় হয়ে গেছে, আলু গলে গেছে, মাংস তো আগের থেকেই গলে গেছে। আর আমি না চর্বিটা দেওয়া হয়নি, চর্বিটা আমি লাস্টেই দিই যদিও, কারণ এই তো গলতে 2 মিনিট লাগে, না হলে খুঁজে পাওয়া যাবে না লাস্টে। আর একটু ফুটলে তারপরে নামিয়ে নেব, প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো ওই যে শাকগুলো দেখিয়েছিলাম, ওগুলোকে ভালো করে একদম কুচিয়েছি মেশিনে। কোচানোর পর চালের গুঁড়ো, হলুদ, একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা আর নুন দিয়েছি। এটা দিয়ে ভালো করে একদম চটকে চটকে একটু শক্ত শক্ত করে মাখবো, মেখে তারপরে বড়াটা করব।
গতকাল ভিডিও শ্যুট করে রাত্রেবেলা এডিট করে রাখতে পারিনি। আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, নতুন ভ্লগ শুরু করব। তার আগে ভাবলাম এই ভ্লগটা একটু শেষ করে দিই। কালকে বিকালবেলা মেয়েকে পড়াতে এসেছিলো, তারপর সন্ধ্যাবেলা থেকে বেশ কিছু কাজ ছিল, হয়ে ওঠেনি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আর হয়ে ওঠেনি বড় কথা না, কিন্তু মনেই নেই, মাথা থেকে বেরিয়ে গেছে যে আমি ব্লগটা শেষ করতে হবে। এখন মেয়েকে স্কুল দিয়ে এসে শুয়ে শুয়ে এডিট করছি, এডিট করতে গিয়ে লাস্টের পার্টটা খুঁজতে গিয়ে দেখছি যে আমি ভিডিও এন্ডই করিনি, মানে ভিডিও শেষই করা হয়নি। বলো মানে কীরকম ভুলো মন হয়েছে আজকাল। একজনকে দেখো ওইদিকে তাকিয়ে রয়েছে আমার দিকে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করলাম, নতুন ব্লগ আবার শুরু করবো। সবাই ভালো থেকো, টাটা।